আজকের রেসিপি ক্ষীর পাটিসাপটা। এইভাবে ঘিয়ে জবজবে করে যদি ভেজে নেন এই পাটিসাপটা, তাহলে তের মজাই বেড়ে যাবে। প্রথমে তাওয়ার ওপরে ঘিটাকে একটু গরম করে নিচ্ছি, কারণ এখন তো শীতকাল, ঘি তো জমে একদম জমে গেছে, আমাদের মতনই ঘিও জমে গেছে। আর চাল বাটা নিয়ে নিচ্ছি। আমরা আমি চালটা এভাবে বেটে রেখেছিলাম আশকি পিঠের জন্য, সেটাকেই নিয়ে নিচ্ছি। আর ঘিটা দেখছেন গলে গেছে, নামিয়ে নেব। আর এখানে দিয়ে দিয়ে দিচ্ছি বিউলির ডাল। বিউলির ডাল অল্প করে দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই, তাহলে পিঠেটা ভালো হয় না, ফেটে ফেটে যায়। তো এমনি নর্মাল জল আর নুন দিয়ে দিলাম স্বাদ মতন। এরকম পাতলা করে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। আর কিছুই নয়, যেভাবে সরু চাকলি হয় সেরকমভাবে। তারপর বেগুনের যে ফেলে দেওয়ার বোটা আছে, ওটা দিয়ে আমি অয়েল ব্রাশারের কাজ করে নিচ্ছি, মা ঠাকুমারা যেভাবে করতো, কারণ এটাই আমরা সরু চাকালি বা পাটিসাপটার কাজে ব্যবহার করি। দেখিয়ে এসেছি মা ঠাকুমাদের ওটা করতে। তারপর আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি, চাল, ডাল এবং নুনের এই মিশ্রণটা। কাঁঠাল পাতা দিয়ে আমি এটাকে ভালো করে বিছিয়ে নেব, একটু গোল শেপ আনার চেষ্টা করব যতটা হয়। আমি যতটা ভালো গোল আঁকতে পারি ততটা ভালো গোল রুটিও করতে পারি না, যাই হোক তাও চেষ্টা করলাম। এই কাঁঠাল পাতা দিয়ে ভালো করে বিছিয়ে বিছিয়ে নেব। আপনারা কাঁঠাল পাতা দিয়েই করবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়, মানে শেপটা খুব ভালো আসার খুব ভালোভাবে ছড়িয়ে যায়, ছিঁড়ে যায় না। উপরে কাঁচা ভাবটা যখন চলে যাবে, যখন দেখবেন সাদা সাদা হয়ে এসছে, আপনি তো দেখলে দেখলে বুঝতে পারবেন, তখন এইভাবে ক্ষীর দিয়ে দেবেন। তো ক্ষীরটা দিয়ে এবার এপিট ওপিট করে নেড়ে নিতে হবে। এটা এতটাই বেশি নরম হয়েছে যে আমার উল্টাতে খুব অসুবিধা হচ্ছিল। আমি তো এর মধ্যে ময়দা অ্যাড করিনি, শুধুমাত্র চালটাই খুব ভালো করে ফেটিয়ে নিয়ে করেছিলাম, বেটে নিয়ে করেছিলাম, সেই কারণে খুব বেশি নরম হয়ে গেছে। তারপরে এর এটা যখন পাটিসাপটাটা ভালো করে মোড়া হয়ে গেছে, এর উপরে আরও একটু বেশি ভালো করে ঘি দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব, যাতে খুব ভালো লাগে খেতে। মানে পাটিসাপটা না ঘিয়েতেই এর মজাটা আসে, ঘিয়েতেই এর মজাটা আসে। আর এই ক্ষীরটা কীভাবে বানাতে হয় এটা আপনারা অনেকেই জানেন, আবার যারা জানা জানেন না তাদেরকে খুব সহজেই বলে দিই। আপনারা দুধের মধ্যে, লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধ দেবেন বা পনির দিতে পারেন, পরিমাণ মতন চিনি বা গুড় ব্যবহার করবেন, দিয়ে কিন্তু ক্ষীরটা বানিয়ে নিতে পারবেন। যতক্ষণ না দুধের ওই লিকুইড ভাবটা মার হয়ে আসে, মানে আঠালো আঠালো হয়ে আসে, সন্দেশের মতন হয়ে আসে, ততক্ষণ নাড়তে থাকবেন, তাহলেই দেখবেন ক্ষীর কিন্তু রেডি। আর এইভাবে উল্টে পাল্টে নিয়ে নেবেন। আমি একটা করে আর একটা আপনাদের ভাঁজ দেখিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতন যেমন ইচ্ছা করবেন। পাটিসাপটার এইভাবে শেপ দিয়ে দেবেন, দিয়ে তার উপরে আবারও বেশি বেশি ঘি দেবেন, যাতে খেতে একদম টেস্টি লাগে, দেখেই তো জিভে জল চলে আসবে। এটাই তো রান্নার মজা, তাই না? আর এই যে বেশি করে ঘি দিয়ে দিলেন, এপিট ওপিট ভেজে নিলেন, আর এগুলো না মুখে দিলে মিলিয়ে যায়। পাটিসাপটার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট কোন পিঠের রেসিপি আপনারা দেখতে চান, আমার ইউটিউবের সমস্ত ফ্রেন্ডদের বললাম আমাকে প্লিজ কমেন্ট করো, তোমাদের সমস্ত কমেন্ট দেখে আমি কিন্তু ভীষণ খুশি।